বাংলাদেশের বাঙ্গালীদের মধ্যে যে অত্যাচার চলছে, তাই দেখা যাচ্ছে যে কলকাতার মধ্যে প্রবেশ করার বাঙালিরা চেষ্টা করছে। এই অবস্থায় কলকাতা সরকার কী পদক্ষেপ নেবেন এবং আমাদের ভারতবর্ষের সরকার কী পদক্ষেপ নেবেন, তা দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা দেখছি কি করছে তারা এবং তাদের বক্তব্যও শোনার চেষ্টা করছি।
বাংলাদেশে যে কোনো বিষয় নিয়ে আন্দোলন হোক, অশান্তি হোক, প্রথম ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে আঘাত আসে। তাদের জমি, বাড়ি, সম্পত্তি, তাদের মা বোনের সম্মান নিয়ে টানাটানি হয়। এবারেও শুরু হয়ে গেছে, এবারে ব্যতিক্রম হয়নি। হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, হিন্দু নেতাকে হত্যা করা হয়েছে, হিন্দু সম্পত্তি নষ্ট করা হচ্ছে। আমরা আশা করব ওখানকার সেনা হাতে ক্ষমতা নিয়েছে, তারা আইন শৃঙ্খলা রক্ষা করবেন। ওখানকার হিন্দু সমাজ ভয়ের মধ্যে আছে। আমার সঙ্গে বহু লোকের কথা হয়েছে, যারা পরিচিত আসেন, তারা ঘর বাড়ি বন্ধ করে আছেন, কিন্তু কখন কী হবে কেউ জানে না। আমি আশা করব ওখানকার হিন্দুরা যারা ওই দেশের স্বাধীনতার জন্য তাদের পূর্বপুরুষ প্রাণ দিয়েছেন, বাংলার স্বাধীনতার জন্য লড়াই করেছেন, প্রাণ দিয়েছেন, জয় বাংলা স্লোগান দিয়ে ঝাঁপিয়েছেন, তারা তাদের অধিকার নিয়ে নিজের পূর্বপুরুষের জমিতে নিজের দেশে থাকবেন, সেই ব্যবস্থা ওখানকার সরকার করবে।
এটা দায়ভার আপনারা দিতে পারবেন? অনেকের মা বোনের ভিতর খারাপ বিয়ে হয়েছে ঢাকায়, তাদের কালকে কি হবে? মোট কথা, আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
অবশ্যই।
আমি বলি বস, কালকে যখন রাধাকৃষ্ণ মার্কেটে আগুন দেওয়া হয়, আমি ফোন করছি বালিয়া ক্যাম্পে, আমরা কোনো সহযোগিতা পাই নাই।
অবশ্যই, ঠিক কথা।
আমরা পাই নাই। আমাকে বলা হয়েছে যে ভাই, ম্যাজিস্ট্রেট ছাড়া আমরা যাবো না। আমি ফোন দিচ্ছি, দাঁড়ান, আমি বলি, আমি ফোন দিচ্ছি বর্ষালুপাড়া ক্যাম্পে, আমরা সহযোগিতা পাই নাই।
তাহলে এখন কেন?
আমি ফোন দিচ্ছি ওসি সাহেবকে, ওসি সাহেব ছিল পঞ্চগড়, উনি বলতেছে ভাই আমি যে বেরোবো পুলিশের গাড়ি দেখলে ভাঙাতেছে।
দার্জিলিং ঢুকতে না করছে নাকি?
দার্জিলিং জলপাইগুড়ি।
দার্জিলিং জলপাইগুড়ি ঢুকলেন না।